তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রকাশ করা কিছু নোটিফিকেশান নিয়ে কিন্তু আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে কিন্তু লাস্ট পর্যন্ত আপনি দেখার চেষ্টা করবেন। দেখুন, ইতিমধ্যে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বছরের একদম অন্তিম লগ্নে এসে দুর্দান্ত একটা নোটিফিকেশান কিন্তু প্রকাশ করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান, যেটা আপনাদের জানা কিন্তু বিশেষভাবে জরুরি। দেখুন, যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে সেই নোটিফিকেশানটা আমরা আজকে দেখে নেবো ডিটেলসে। এবং দেখুন, এই নোটিফিকেশানটার সাথে মূলত organizer teacher দের নিয়োগ প্রক্রিয়াটা কীভাবে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে সেটাকেও কিন্তু বোঝানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান সেকশন ওপেন করে নিয়েছি। এখানে দেখুন সিরিয়াল নাম্বার টুতে রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশটা, কুড়ি বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ রিসেন্টলি প্রকাশিত হয়েছে নোটিফিকেশানটা। নোটিফিকেশানটার মধ্যে দেখুন বলে দেওয়া হয়েছে অবশ্যই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের মেরিট লিস্ট নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এখানে গেট ডিটেলস বাটনে আমরা ক্লিক করলেই কিন্তু দেখুন নোটিফিকেশানটা পুরোপুরি ডাউনলোড হয়ে গেল। নোটিশের প্রথমেই West Bengal Board of Primary Education উল্লেখ করা রয়েছে, তারপর ফুল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগের সমস্ত মাধ্যম এখানে উল্লেখ করা রয়েছে। বাঁদিকে নোটিশের মেমো নাম্বার, ডান দিকে নোটিশ প্রকাশের ডেট উল্লেখ করা রয়েছে। কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখে নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এখানে দেখুন মেন যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই আমাদের কিন্তু দু হাজার সতেরোর যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর ছিল সেই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরে এখনও ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের কিন্তু নিয়োগের নোটিফিকেশান ছিল না। সেই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের নিয়োগের জন্য এবার নোটিফিকেশান কিন্তু চলে আসলো। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টে কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশান দেওয়া হয়েছে। এই নোটিফিকেশানটা প্রকাশিত হওয়ার পর দেখুন কাউন্সিলিংয়ের ডেটটা উল্লেখ করে দেওয়া হয়েছে সাতাশ বারো দু হাজার চব্বিশ তারিখ বেলা দুপুর বারোটার সময় কিন্তু আপনাদের কাউন্সিলিং প্রসিডিওর রয়েছে। নির্দিষ্ট অ্যাড্রেস কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো মূলত এটা আপনাদেরকে বলতে চাইছি যে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসিডিওর যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট করা যায় ততক্ষণ পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে কিন্তু বাধা থাকে। নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করলে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিন্তু বিভিন্ন আইনি জট তৈরি করতে পারে। তো সেই বিষয়টিকে মাথায় রেখেই প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসিডিওরটাকে আগে কমপ্লিট করতে চাইছে, তাই নতুন নিয়োগের নোটিফিকেশন এখনও পর্যন্ত তারা কিন্তু প্রকাশ করে উঠতে পারেনি। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের নোটিফিকেশন তাহলে এবার কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে, অর্থাৎ পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের যে আমাদের কাউন্সিলিংয়ের যে নোটিফিকেশান রয়েছে সেটা ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো এবার আর চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত হয়ে থাকুন। কাউন্সিলিং প্রসিডিওর সম্পন্ন হলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন করে আবারও নিয়োগের নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে। তো আবারও তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম যে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নিয়োগের নোটিফিকেশান ছাড়া হয় তাহলে সেখানে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও বিশেষভাবে কিন্তু উপকৃত হতে চলেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বিষয়টা জানা অত্যন্ত জরুরি। এই কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করে সম্পূর্ণ ডিটেলস আপডেটটা আপনাদেরকে বললাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা আরও ডিটেলস আপডেট কালেক্টের চেষ্টা করব এবং যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাই অবশ্যই সেটা সবার ফার্স্টে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।